আটকের পরও যেভাবে পালিয়ে গেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। গত ছয় আগস্ট গণ অভ্যুত্থানের একদিন পরেই একাধিক সূত্র জানিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করলেও ব্যর্থ হন। পরে তিনি প্রতিবেশী ভারত সীমান্তের একটি স্থলবন্দর দিয়ে পালানোর চেষ্টা করেছিলেন। কিন্তু সর্বশেষ সবগুলো সূত্র নিশ্চিত করছে যে হাসান মাহমুদ আটকের পরও ইতোমধ্যে পালিয়ে গেছেন। তিনি বর্তমানে বেলজিয়ামে অবস্থান করছেন। বেলজিয়ামে পালানোর পর দুই সেপ্টেম্বর সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সহ ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের আঠারো মন্ত্রী ও নয় সংসদ সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয় আদালত। কিন্তু তার আগেই হাসান মাহমুদ পালিয়ে গেছেন বেলজিয়ামে। তিন সেপ্টেম্বর বেলজিয়ামে আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত একটি সভাতেও তিনি অংশ নেন। আটক হওয়ার পরও হাসান মাহমুদ কিভাবে দেশ ছাড়তে সক্ষম হলেন, এ নিয়ে জনমনে নানা প্রশ্নের জন্ম হয়েছে। তার বিরুদ্ধে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ছাড়াও বিপুল টাকা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। হাসান মাহমুদ সেনা হেফাজতে আছেন এমন খবর বিভিন্ন মাধ্যমে পাওয়া গেলেও হাসান মাহমুদের ঘনিষ্ঠ একটি সূত্র নিশ্চিত করেছেন, গত চব্বিশ আগস্ট সন্ধ্যায় হাসান মাহমুদ নিরাপদে বেলজিয়ামে পৌঁছেছেন। তিনি এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যাসেল্ট সিটিতে তার নিজের বাড়িতেই আছেন। সেখানে তিনি তার শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে দেখা সাক্ষাতে সময় কাটাচ্ছেন। বাংলাদেশেও বিভিন্ন জনকে ফোন করে বিভিন্ন নির্দেশ উপদেশ দিচ্ছেন। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, গত পঁচিশ আগস্ট হাসান মাহমুদ বাংলাদেশ ছাড়েন। ছাব্বিশ আগস্ট রাতে তিনি জার্মান বিমানবন্দরে পৌঁছান। এরপর ডুসেলডর্ফের একটি রেস্টুরেন্টে যান খাবার খেতে। সেখান থেকে বেলজিয়ামের উদ্দেশ্যে রওনা হন। সীতাকুণ্ডের বাসিন্দা জার্মানি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোবারক আলী ভূঁইয়া বকুল এই সময় তাকে সঙ্গ দেন। হাসান মাহমুদ দীর্ঘদিন বেলজিয়ামে বসবাস করেছেন। সেখানে তার ছোট ভাই স্থায়ীভাবেই থাকেন। দুবাই ও যুক্তরাজ্য ছাড়াও বেলজিয়ামে তিনি বিপুল অঙ্কের টাকা পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে। উনিশশো বিরানব্বই সালের দিকে প্রথম বেলজিয়াম যান হাসান মাহমুদ। সেখানে তিনি বেলজিয়ামের ব্রিজ ইউনিভার্সিটি অব ব্রাসেলস ও লিমবুর্গ ইউনিভার্সিটিতে পড়াশোনাও করেছেন। দু হাজার এক সালে দেশে ফিরে তিনি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী হিসেবে যোগ দেন। এরপর থেকে তার ভাগ্য খুলে যায়। পরবর্তীতে তিনি দু হাজার নয় সালের মহাজোট সরকারের প্রথম ছয় মাস পররাষ্ট্র প্রতিমন্ত্রী এবং পরে বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময়ে তার বিরুদ্ধে জলবায়ু তহবিলের বিপুল অঙ্কের টাকা লুটপাটের অভিযোগ ওঠে। শেখ হাসিনার চতুর্থ মন্ত্রিসভায় তিনি তথ্যমন্ত্রীর দায়িত্ব পান। সর্বশেষ তাকে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়।